নমস্কার, কেমন আছো সবাই? নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও আরেকটি সুন্দর রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেছি। আজ তৈরি করব স্লাইস বেগুনি রেসিপি। তো তার জন্য কেমনভাবে আমি এই রেসিপিটি তৈরি করলাম, প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো কেমন। সবার প্রথমে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তার উপরে দিয়ে দিয়েছি 100 গ্রামের মতো বেসন, একটু কর্নফ্লাওয়ার আর একটু খাবার সোডা দিয়ে ভালো করে এই চালনিটা দিয়ে আমি চেলে নেব। ভেতরে যেন কোনো নোংরা না থাকে তার জন্য একটু ভালো করে চেলে নিচ্ছি। তারপরে দেখো একটা মশলার পেস্ট রেডি করে নিয়েছি। এখান থেকে 1 চামচ মশলার পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম একটু চিকেন কারি মশলা আর দিলাম একটু ম্যাগি মশলা। এবারে একটু একটু করে জল দিয়ে আমি এই ব্যাটারটাকে ভালো করে গুলিয়ে নেব। একবারে জল দিতে যাব না, একবারে জল দিলে কি হবে, এই ব্যাটারটা একটু পাতলা হয়ে যাবে। তো তার জন্য একটু একটু করে জল দিয়ে আমি এই বেগুনির ব্যাটারটাকে রেডি করে নেব। তো দেখো বন্ধুরা, ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। দেখো এই রকম পর্যায়ে রাখতে হবে। তারপরে একটু গরম তেল এর মধ্যে দিয়ে দেব। আগে থেকে আমি একটু তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, সেখান থেকে 2-3 চামচ মতো আমি তেল তুলে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু কুচনো কাঁচা লঙ্কা, তোমরা চাইলে এখানে লঙ্কা নাও দিতে পারো। দেখো এই রকম ঘনত্ব হবে ব্যাটারটা। এমনভাবে ব্যাটারটা রেডি করতে হবে, দেখো আঙুল থেকে ঝরে পড়ে যাচ্ছে, তারপরে হালকা লেগে থাকছে আঙুলে, এরকমভাবে রেডি করতে হবে। তারপরে আমি বেগুনটাকে স্লাইস করে কেটে নিয়েছি। এটা তোমরা চাইলে লম্বা করেও কেটে নিতে পারো, আমি গোল গোল করে কেটে নিয়েছি। এবারে ওই স্লাইস করে কেটে রাখা বেগুনটাকে ব্যাটারের মধ্যে একটা একটা করে দিয়ে ভালো করে এপিট ওপিট করে আমি এই ব্যাটারটা বেগুনের সাথে লাগিয়ে নেব। এইবারে তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি, দিয়ে মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। দিয়ে একটা একটা করে বেগুনি আমি ছেড়ে দেব, দিয়ে এপিট ওপিট করে সুন্দর করে লাল করে ভেজে নেব। হাই হিট রাখবে না তোমরা তেলটা, হাই হিটে রাখলে কি হবে, তাড়াতাড়ি বেগুনিটা কিন্তু পুড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থাকবে। তো মিডিয়াম আঁচে এই বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর বেগুনিগুলো দেখো কি সুন্দর ফুলেছে, প্রত্যেকটা বেগুনি কিন্তু ফুলেছে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ভালো করে আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নিচ্ছি। তো এই রকমভাবে কিন্তু আমি বেগুনিগুলোকে ভেজে নেব। আবারও আমি আর একবার বেগুনিগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, প্রত্যেকটা বেগুনি কিন্তু আমার ফুলেছে। তো অনেক সময় কি হয়, বেগুনি ভাজতে গেলে এরকম পারফেক্ট কিন্তু হয় না।
তো তোমরা চাইলে এইরকমভাবে একবার ট্রাই করতে পারো। আমি যে সমস্ত রান্নার রেসিপিগুলো তোমাদের মাঝে শেয়ার করি সেগুলো কিন্তু সবটাই পুরোপুরি ঘর থেকে তৈরি, মানে ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু তৈরি করা হয়। তো ওপর থেকে আমি একটু নুন ছিটিয়ে দিলাম, তোমরা চাইলে বিট নুন কিংবা ঘরে থাকা নুনও ছিটিয়ে দিতে পারো। আমার মতো করে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আমার মনে হয় তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা চলো আজকের মতো যাওয়া যাক, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো।